নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে যাতে শ্রীকৃষ্ণ শ্রীগুরু গৌরাঙ্গের সেবার যে সুযোগ আমাদের দিয়েছেন তার অশুদ্ধ ব্যবহার না হয়ে যায়। শ্রীকৃষ্ণ আমাদের সুযোগ সুবিধা করে দিয়েছেন, তার সেবার অনুকূলে যাতে আমরা শুদ্ধ ভক্তি অর্জন করতে পারি এবং শুদ্ধ ভক্তি লাভের জন্য প্রার্থনা জানাতে পারি। এক গুরুর কাহিনী আছে। তার এক ব্রহ্মচারী শিষ্য ছিল। তিনি ব্রহ্মচারীটিকে আদেশ দিয়েছিলেন যে ভক্তি চর্চার জন্য তাকে প্রতিদিন গীতা পাঠ করতে হবে। তাই সে একটা গুহার মধ্যে বসে ভগবত গীতা পড়ছিল, কিন্তু ওখানে ছিল একটা ছোট ইঁদুর। গীতাখানি যখন পড়া হতো না, ইঁদুরটা তখন গীতাটা দাঁত দিয়ে কাটত। ব্রহ্মচারী শিষ্যটি সেই ইঁদুরটাকে কিছুতেই তাড়াতে না পেরে ভাবল, ইঁদুরটাকে সামলাতে হলে একটা বিড়াল চাই। তাই সে একটা বিড়াল পেয়ে গেল। বিড়ালটা ইঁদুরটাকে তাড়িয়ে দিল, কিন্তু খিদে পেলেই বিড়ালটা ডাকাডাকি করত। তাই ব্রহ্মচারীকে উঠে বিড়ালটাকে খাওয়াতে হতো। তখন সে চিন্তা করল, বিড়ালটাকে দুধ খাওয়াতে হলে আমার তো একটা গাভী চাই। সেই থেকে একটা গাভীর দেখাশোনা করতে হতো তাকে। ক্রমে গীতা পাঠে সময় দেওয়া তার কমতে লাগলো। গাভীর সেবায় এত বেশি সময় যাচ্ছিল, সে তাই ভাবল, গাভীটা দেখাশোনা করার জন্য আমার একটা লোক রাখা দরকার মনে হচ্ছে। তাই একটা লোককে সে কাজে লাগালো। লোকটা তো গাভীর সেবা যত্ন করতে লাগলো, কিন্তু ব্রহ্মচারী দেখলো যে ওই লোকটা ঠিকমতো তার কাজ করছে না। তাই তার ওপর নজর রাখার জন্য আর একজন লোকের দরকার মনে হলো। সে ভাবল, এ তো ভারী গোলমেলে ব্যাপার হয়ে উঠছে, আমাকে বিয়ে করতে হবে, তখন বউ এসে ওই লোকটার ওপর নজর রাখবে। সে বিয়ে করে ফেললো, কিন্তু তার বউ আবার এটা সেটা চাইতে লাগলো। তার ছেলে পুলে হলো, আর তাই তাকে কিছু টাকা পয়সা রোজগারের ব্যবস্থা করতেই হলো। সে তখন কিছু ব্যবসাপত্র করতে লাগলো আর খানিকটা জমিও কিনে ফেললো। একদিন গুরু ফিরলেন তার শিষ্যটিকে দেখতে। তিনি বললেন, কি হলো? আমি তোমাকে গীতা পাঠের আদেশ দিয়েছিলাম, কিন্তু এ তো দেখছি তোমার বউ, ছেলেপিলে, সংসার পরিবার, ব্যবসাপত্তর, লোক লস্কর, আরও কত কি সব হয়ে গেছে। তুমি কি গীতার কথা ভুলে গিয়েছ? বলো আমায়, তোমার হলোটা কি? শিষ্য জবাব দিল, গুরুদেব, আমি সবই করেছি কেবল গীতার সেবারই উদ্দেশ্যে। গীতা পাঠের জন্যই আমাকে এত সব কাণ্ড করতে হয়েছে। এ সমস্তই হলো গীতা সংসার। আমাদের সতর্ক থাকতে হবে যেন অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ভক্তি চর্চা না করি, সেটা শুদ্ধ ভক্তি নয়। কোনো রকমের শর্তাদি বিবেচনা না করে শুধুই শ্রীকৃষ্ণের তৃপ্তি সাধনের উদ্দেশ্যে কিছু নিবেদন করে যেমন পূর্ণ তৃপ্তি উপলব্ধি হয়ে থাকে, শর্তাদি আরোপ করে তেমন তৃপ্তি পাওয়া যায় না। আমাদের অবশ্যই ভাবতে হবে শ্রীকৃষ্ণকে কিছু যেন দিতে পারি। শ্রীকৃষ্ণ আমাদের কত কিছু দিচ্ছেন, শ্রীকৃষ্ণকে এই সেবাটুকু নিবেদন করি, আশা করি তিনি এতে সন্তুষ্ট হবেন। শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করাই যদি লক্ষ্য হয়, যদি সেটা সদ্গুরুর নির্দেশানুসারে করা হয়, তবে তার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। শ্রোতাজন, কৃষ্ণ কথা শুনুন, কৃষ্ণ ভাবনায় দিন যাপন করুন। এই কলিযুগ থেকে মুক্তি পাওয়ার এক এবং একমাত্র পথই হল কৃষ্ণ সাধনা। আপনারা এই চ্যানেলের মধ্য দিয়ে প্রতিনিয়ত কৃষ্ণ কথা শুনতে পাবেন। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান আমাদেরকে এই কলিযুগে ঈশ্বর চিন্তার মধ্য দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা প্রদান করেছেন, তা যদি আমরা কাজে লাগাতে না পারি তবে কলিযুগ থেকে মুক্তি অসম্ভব। ভালো থাকবেন গুণী শ্রোতাজনেরা। নমস্কার।